নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ডুমুরের তরকারি, চিংড়ি মাছ দিয়ে ডুমুর কষা। এটা আমার মা ভীষণ পরিমাণে রান্না করতো আর খেতে কিন্তু বেশ ভালো লাগতো। ছোটোবেলায় খুবই খেয়েছি, এখন সচরাচরও ডুমুর পাওয়া যায় না খুব একটা বেশি। তো চোখের সামনে বাজারে গিয়ে ডুমুর দেখতে পেয়ে আমি কিন্তু ডুমুর কিনে নিয়েছি। ডুমুর কাটা থেকে রান্না পর্যন্ত পুরোটাই রেসিপি দেওয়া রইল। অবশ্যই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বটিতে নিয়ে নিয়েছি আর ছোট ছোট ডুমুরগুলোকে কিন্তু কেটে নেব। কাটার পদ্ধতিটা ভালো করে দেখবেন। ডুমুর কাটা কিন্তু খুবই সহজ, একটু সময় লাগে। এই যে শুধু মাংসটাকে নিয়ে নেব আর ভেতরে ছোট ছোট দানা থাকে সেই দানা কিন্তু নেব না। আর হালকা হাতে চাপ দিলেই কিন্তু ছোট ছোট করে টুকরো টুকরো করে চারি সাইড থেকে আমি এই ডুমুরের মাংসটা নিয়ে নেব। এই যে একবার আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরের ফুল টাইপের দানা দানাটা এটা আমি ফেলে দেবো। আর এইভাবে আমি প্রত্যেকটা ডুমুর এই যে এইভাবে কেটে একটা পাত্রে রেখে দেবো। পাত্রে কিন্তু কিছুটা জল রাখবেন, জলের মধ্যে কেটে কেটে রাখবেন, নাহলে ডুমুরটা কিন্তু কালো হয়ে যাবে। আমি এইভাবে করে প্রত্যেকটা ডুমুর কিন্তু কেটে নেব বন্ধুরা। ভালো করে ধুয়ে নেব, তারপরে ডুমুরটাকে নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। কেউ চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, তবে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এদিকে কড়াই ভালো গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলোতে নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে গেলে আমি আলুগুলো কিন্তু লাল ভাজা হয়ে গেছে তুলে নেবো। ওই তেলে দিয়ে দেবো চিংড়ি মাছ। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজবো। কেউ চিংড়ি মাছ না খেলে চিংড়ি মাছ নাও দিতে পারেন, এমনিও করতে পারেন। চিংড়ি মাছ কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও তুলে নেব। ওই তেলে কিছু ফোড়ন দেবো, জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি। দেওয়ার পর আরেকটু যদি কেউ চায় তেল দিতে পারেন, দিয়ে পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজটা কিন্তু ভাজতে হবে। এবার আমার একটু তেল প্রয়োজন হয়েছিল, তাই আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেলে 2 চামচের মতন পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া দেবো। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে আরও 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া দেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার কিন্তু তার সাথে দেবো 2 চামচ টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়েছি তার কারণ জল না দিয়ে টমেটো পেস্ট যদি দেন তাহলে রসুন আর আদার যে কাঁচা গন্ধটা আস্তে আস্তে চলে যাবে, কষেও যাবে, মশলা একদম পুড়বে না। 1 চামচ হলুদ, স্বাদ অনুসারে লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। আর সামান্য পরিমাণে জলও দিতে হবে। আর 1 চামচ দিয়েছি জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কিন্তু মাখিয়ে নেবো এবং মশলাটা কষতে দেবো।
মশলাটা যতক্ষণ কষাবো ততক্ষণ না তেল ছেড়ে দেয়। আর স্বাদ অনুসারে একটুখানি চিনি দিয়েছি, চিনি দিলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে রং আসে, খেতেও কিন্তু ভালো লাগে। এবার যে সিদ্ধ করে রাখা ডুমুরগুলো সেটাও দিয়ে ভালোভাবে কিন্তু কষাতে হবে। আর ডুমুরের সাথে যে হালকা জল থাকে সেটাও কিন্তু মশলার সাথে দিয়ে ভালোভাবে কষাতে হবে এবং আলু চিংড়ি মাছ দিয়ে আরও বেশ খানিকক্ষণ 3-4 মিনিট কষিয়ে সামান্য একটু স্বাদ অনুসারে লবণ দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা ঝালের জন্য আপনাদের পছন্দ কম বেশি করে দিয়ে ভালো করে কষিয়ে যেই তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবে জল। জলটা কিন্তু গ্রেভিটা বা ঝোলটা যেরকমই আপনারা রাখতে চান সেই পরিমাণে কিন্তু আপনি দেবেন। এবার আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি কিছু পরিমাণে জল দিয়ে দেবো, আর কারণ আমি এটা মাখা মাখা রাখবো সেই অনুপাতে কিন্তু জলটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা দিয়ে দিয়েছি, কারণ আলু আমার ভাজা হতেই নরম হয়ে গেছে আর ডুমুর এমনি সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু এটা ফুটতে দেবো, রেডি হয়ে যাবে আমার ডুমুর কষা বা ডুমুর তরকারি। খেতে কিন্তু বেশ ভালো লাগে ভাতের সাথে, অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। ডুমুর কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, আর ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, খাওয়া কিন্তু আমাদের অনেকটাই ভালো। এই জন্য এক চামচ গরম মশলা দিয়ে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই ডুমুরের তরকারি। বন্ধুরা, কার কার এই ডুমুরের তরকারি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাদের কাদের এই ডুমুরের তরকারি খেতে ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট করে আমাদের কিন্তু জানাবেন বন্ধুরা। আজকের মতন টাটা।